মসজিদে গিয়ে আল্লাহর আইন মানো, ঢুকতে ডান পা, বের হতে বাম পা, আল্লাহু আকবার বলে নামাজ শুরু, সালাম ফিরে নামাজ শেষ। কত ভালো মুসলমান তুমি, তুমি মুশরিক হইলা কেমনে দোস্ত শোনো। কারণ ইমাম সাহেব যখন জোহরের নামাজ দুই রাকাত পড়াইয়া ভুলে দাঁড়াতে শুরু করছে, পিছন দিয়ে আমরা লোকমা দিলাম, জজ সাহেব লোকমা দেয়, ম্যাজিস্ট্রেট সাহেব লোকমা দেয়, ওসি সাহেব, টিওনো সাহেব, সাংবাদিক সাহেব, শিক্ষিত অশিক্ষিত মূর্খ আলেম ওলামা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, আমরা বুঝাইয়া দিছি হুজুর রাসূল দুই রাকাত পরে বৈশাখ তাহিয়াত পড়ছে, আপনি খারান কেন? তা লোকমা দিয়া বুঝাইলাম রাসূলের সাথে এটা মিলে নাই, আল্লাহর আইনে চলবে, এর বাহিরে চলবে না। বাবারও ছেলে লোকমা মাইরা দেয়, যদি বাবা নামাজে ভুল করে বাপরেও ছাড় দেয় না। অথচ এই হাকিম যখন আদালতে যায়, চোরের মামলার আসামির রায় দেয়, তখন আল্লাহর আইনে রায় দেয় না। হুজুর সাহেব ভুল করছিল ওয়াজিবে, আর উনি ভুল করতেছে ফরজে। দুই রাকাত পরে যা তাহিয়াতু পড়া লাগে, এটা কি ফরজ না ওয়াজিব? তো হুজুর ওয়াজিব ছাড়ছিল, আর পিছন দিয়ে সবাই লোকমা মেরে দিছে। আর উনি তিরিশ বছর বিচারক, আল্লাহর আইনে একটা রায় দেয় না। তো আল্লাহর আইনে রায় দেয় কি নফল না ফরজ? তো ফরজের কি খবর? তখন বলে না, এসব চলবে না, আল্লাহর আইনের কথা করে চেহারা কালো হয়ে যাবে। আইনের মালিক আল্লাহ, ইবাদতের মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া অন্যরে সেজদা দিলে যেমন শিরিক হয়, শুধু ইবাদত হবে আল্লাহ। পুরা জীবনে আইন চলবে একমাত্র আল্লাহর। আল্লাহর আইনও মানবা, মানুষের আইনও মানবা, তুমি মুশরিক হয়ে যাবে। তাই আইন মানবো শুধু কার? যে বিষয়ে আল্লাহর কোনো আইন নাই সেখানে আপনি আইন বানান। যেমন ট্রাফিক আইন, রাস্তার মোড়ে লাল বাতি জ্বললে গাড়ি থামবে, সবুজ বাতি জ্বললে গাড়ি চলবে। ঢাকা গেলে অ্যাভেলেবেল এগুলো দেখবেন। এই আইনকে আল্লাহ কোরআনে বানাই দিব যে গাড়ি থামানোর জন্য লাল বাতি জ্বালাইও না, এগুলো মানুষ বানাবে। আমাদের রাস্তার মাঝখানে দেখবেন যে সাদা টান দেয়া আছে, চুন দিয়া সাদা টান আছে না, এই টান দিয়া বুঝাই দিছে লম্বা টান, এ গাড়িওয়ালারা এই পাশেরটা ওই পাশে যাইও না, ওই পাশেরটা লেন আলাদা, আপনি আলাদা করে দেন, এগুলো আপনার আইন। কিন্তু যেই বিষয়ে আল্লাহ আইন দিছে এখানে আল্লাহটা বাদ দেওয়ার কোন অধিকার আমাদের নাই। মসজিদে আল্লাহ চলবে, আবার আপনি আরেক জায়গায় গিয়ে আল্লাহরে বাদ দিয়া ব্রিটিশ চালাবেন, নিজে চালাবেন, অধিকার শিরক হবে।